কি হলো? তোকে যে আমি এক দেড় ঘন্টা ধরে বোঝাচ্ছি, হ্যাঁ কিংবা না কিছু একটা তো বলবি।
দেখো বাবা, আমি তোমাকে বলেছি যে আমি লিটনের বাসায় যাব না, আর আমি লিটনের সাথে সংসারও করব না।
চুপ, একদম বাজে কথা বলবি না। আমি আরো দু দুটো মেয়ের বিয়ে দিয়েছি, তারা সুখে শান্তিতে সংসার করছে। তোর কি এমন হয়েছে যে তুই সংসার করবি না? তোকে ওই লিটনের সঙ্গেই সংসার করতে হবে, তা নইলে।
তাই বলছি কি যে মেয়েদেরকে মেরে সবকিছু সমাধান হয় না। দেখো বোন, আমি লিটনের দুলাভাই, তোমারও কিন্তু দুলাভাই। সমস্যাটা কি তুমি আমাকে খুলে বলো। তাই আপনি একটু পাশের রুমে যান। আচ্ছা মুক্তা, লিটনের কি কোনো সমস্যা আছে?
আছে দুলা ভাই, লিটনের সমস্যা আছে, আর ওর বড় সমস্যা হচ্ছে ওর শরীর। দেখেন দুলা ভাই, আমাদের বিয়ে হওয়ার প্রায় এক বছর হতে গেল। সবচেয়ে বড় আশ্চর্যজনক বিষয় হচ্ছে আমি ওকে কাছে পেয়েছি মাত্র দুই তিন দিন, আর আসলে সে পুরুষ কিনা সেটা নিয়েও আমার একটু সন্দেহ আছে।
কি বলো? আরে আমি তো এর মধ্যে দুই তিনবার শ্বশুর বাড়ি গেলাম, তোমরা দুজনেই তো হাসি খুশিতেই থাকো।
আসলে দুলা ভাই, এটা সত্য, আপনি যখন আমাদের বাড়িতে বেড়াতে আসতেন তখন আমরা হাসি খুশিতেই থাকতাম, আর লিটন আমাকে বাধ্য করতো। আর কি বলবো দুলা ভাই, এগুলো সব লিটন আর আমার ছিল সাজানো নাটক।
কি বলছো? তোমাদের এই হাসি খুশি থাকা সাজানো নাটক? না না, এটা আমার বিশ্বাস হয় না। তাছাড়া আমি যতদিন শ্বশুর বাড়িতে থাকতাম তোমরা তো রোজ সকালে গোসল করতে, আর লিটনেরই যদি সমস্যা থাকবে তাহলে গোসল এগুলো নিয়ে তো কোনো প্রশ্নই আসে না।
গোসল আর হাসি খুশি, এর পিছনে কি লুকিয়ে আছে সেটা কি জানেন? এত নোংরা হয়, বিরক্ত।
এই কি করতেছ?
এই তো তুমি কখন আসলে?
এই মাত্র আসলাম।
আর তোমার হাতে কি?
হাতে, ও হাতে একটা শাড়ি তোমার জন্য এনেছি, এই দেখো,
শাড়িটা না অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ,
কত টাকা দাম জানো?
কত?
ওই দোকানে এক পিসই ছিল, দশ হাজার টাকা নিয়েছে।
দশ হাজার?
হ্যাঁ, আর এটা না, এই যে আরো আছে তোমার জন্য। ওই যে এখানে কিছু টাকা আছে, এটা হচ্ছে এই মাসের হাত খরচ তোমার।
আমার জন্য এত আয়োজন? আচ্ছা বলো তো ব্যাপারটা কি?
দেখো মুক্তা, আমাদের বিয়ে হয়ে প্রায় ছয় মাস হতে চললো। আসলে ছয় মাসের মধ্যে একটা মেয়ের যেটা প্রয়োজন সেটা আমি তোমাকে দিতে পারিনি। তবে এবার একটা ডাক্তারের ওষুধ খাচ্ছি, সে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে, এই ওষুধ খেলে আমি সুস্থ হয়ে যাব। আর দুলাভাই এসেছে, তুমি খালি দুলাভাইকে এটা বোঝাও যে আসলে আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই, আমরা সুখে আছি, শান্তিতে আছি।
আচ্ছা লিটন, আমাদের এই মিথ্যা সুখের অভিনয় আমাদের সংসারটাকে সারা জীবন বাঁচিয়ে রাখতে পারবে? তুমি প্রতি মাসে নতুন নতুন কোনো ডাক্তারের কথা বলো, দেখো বলো যে এই ডাক্তারের ওষুধ খেলে ভালো হবে, ওই ডাক্তারের ওষুধ খেলে ভালো হবে। আদৌ কি তুমি সুস্থ হতে পারবে? আদৌ কি ভালো হবে? আর আমি তো শুধু সংসার করে যাচ্ছি আমার বাবার মান সম্মানের জন্য। আর সত্য কথা বলতে কি, তোমার সাথে সংসার করা যায় না।
দেখো মুক্তা, এটা আমি ঠিকই বুঝি, কিন্তু তুমি ওই একটা মাস দেখো, ওই ডাক্তারের ওষুধ খেলে না আমি ভালো হয়ে যাব। তুমি শুধু খালি দুলাভাই যে কদিন আছে সে কদিন দুলাভাইকে বোঝাও যে আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই, আমরা সুস্থ আছি, আমরা শান্তিতে আছি, আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই। তুমি দুলাভাইয়ের সামনে এই অভিনয়টুকু করো।
আচ্ছা ঠিক আছে, এতদিন যখন মিথ্যা অভিনয় করিয়ে গেছি তখন আরেকটা বার দেখি। তুমি বসো, আমি হচ্ছে এগুলো রেখে আসছি। জানেন দুলা ভাই, লিটন আমাকে এভাবে থাকতে বাধ্য করতো যেন আত্মীয় স্বজন, ফ্যামিলির সবাই এটা বুঝতে না পারতো যে আমি ওর কাছে অসুখী, যেন ফ্যামিলির সবাই, আত্মীয় স্বজন কেউ বুঝতে না পারে আমার আর ওর মধ্যে সমস্যা হচ্ছে।
দেখো মুক্তা, রোগ যেমন আছে তার চিকিৎসাও আছে।
কি বলবো দুলা ভাই, চিকিৎসা এমন কোনো ডাক্তার কবিরাজ নাই যে ওই চিকিৎসা করে নাই। হ্যাঁ, আর সে হাজার হাজার টাকা নষ্ট করেছে। আমার তো মনে হয় যে ওই কখনো আর ভালো হবে না। আর পরিণামে কি হয়েছে জানেন? ওর ফলাফল আসছে শূন্য। আমি আর কত ধৈর্য ধরবো? আমি একটা একটা মানুষ।
দেখো, লিটন আসলে সঠিক জায়গায় যেতে পারেনি, আর ওই বিষয়টা যদি ও আমাকে বলতো তাহলে এতদিন তোমাদের মধ্যে ঝামেলাটা থাকতো না।
দেখেন দুলা ভাই, আমি খুব কাছ থেকে দেখেছি, এই এক বছরের বিয়ের সংসার বয়সে ওই একটা দিনও ওষুধ কম খায় নাই। দেখেন দুলা ভাই, আমি খুব কাছ থেকে দেখেছি, সে একটা রাত নাই যে ওষুধ খায়নি। আর আমার মনে হয় তাকে সুস্থ করার মতো ডাক্তার কবিরাজ বাংলাদেশে একটাও হয়নি।
তুমি এটা ভুল বললে মুক্তা, কবিরাজ আছে। এই বাংলাদেশের সকল কবিরাজের বাপ গোপাল কবিরাজ।
গোপাল কবিরাজ? সে আবার কে?
হ্যাঁ, গোপাল কবিরাজ। অসাধ্যকে সাধন করাই যার কাজ। তার ঔষধ যদি কোনো দুর্বল পুরুষও খায়, সে সিংহের মতো গর্জন দিবে। তুমি আমাকে একটা মাস সময় দাও, এই এক মাসে দেখবে যে লিটন যদি সিংহ না হতে পারে, তখন তুমি তোমার সিদ্ধান্ত চেঞ্জ করো। আমাকে তুমি একটা মাস সময় দাও। তুমি আমাকে না একটা মাস সময় দাও, দেখো লিটনকে আমি সিংহ বানিয়ে নিয়ে তোমার কাছে হাজির করব।
দুলা ভাই, লিটনকে যতই সিংহ টিঙ্গ বানান, আমার কাছে আসলে লেজ গুটিয়ে পালাবে।
সেটা কাজেই প্রমাণ হবে সে সিংহ না বাঘ।
শোনেন দুলা ভাই, আপনি যেহেতু এক মাস সময় চাইলেন, আমি আপনাকে এক মাস সময় দিলাম, কিন্তু আপনি এক মাসের মধ্যে যদি ওকে ঠিক না করতে পারেন তাহলে কিন্তু এটার মাসুল আপনাকেই দিতে হবে। কথাটা মনে রাখবেন।
হুম, সেটা এক মাস পরেই দেখা যাবে। ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
এক মাস সময় নিতে আসছে, ঠিক আছে, দেখা যাক এক মাসে কি করতে পারে।
কাকা বাড়িতে আছেন?
কে?
আমরাই কাকা।
হ্যাঁ হ্যাঁ আসি, আসো।
এই আয় আয় আয়, বস।
হুম, কি সমস্যা?
কাকা ভালো আছেন?
হ্যাঁ, কি সমস্যা?
কাকা সমস্যা তো খুব একেবারে জটিল সমস্যা কাকা। এটা আমার শালা, বুঝলেন, এই শালার বউটা নিয়ে খুব জ্বালাতাছি কাকা, সংসার তো টিকে না কাকা। তাই আপনার কাছে আসলাম, লোক মুখে বা ওই যে ইউটিউবে আপনার একটা ভিডিও দেখে হ্যাঁ লোকজনের কাছ থেকে শুনে তো ভালো লাগলো, তাই বিধায় আপনার কাছে আসলো।
হুম হুম
তো কাকা আয়, আমার শালাক আপনার হাতে আমি তুলে দিন কাকা, আমার শালার সংসারটা আপনার টিকে না লাগবে কাকা।
হুম হুম আচ্ছা, আছে, ওষুধপাতি আছে, অসুবিধা নেই, অবশ্যই অবশ্যই ভালো হবে, গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। যদি সেক্সের ট্যাবলেট বড়ি খায় থাকে তাহলে কিন্তু সময় লাগবে।
এই কি কি খাসো না খাসো ক।
ঠিক আছে, আমি সব কিছু করছি। কাকা আগে দেন, খানা আগে দেন, খানা খানা কই।
আচ্ছা তাহলে আচ্ছা এখন যে আমি বলি তার একটু সময় লাগবে, এর মানে লিঙ্গ ছোটো হয়ে গেছে, হরমোন শর্ট আছে, এর একটু সময় লাগবে। আর ওষুধপাতি আমি দিচ্ছি, একশোর মধ্যে একশো কাজ করবি। ষাট পার্সেন্ট লোকের এক মাসেই হয়ে যায়, চল্লিশ পার্সেন্ট লোকের এইসব কারণে কারো দুই মাস কারো তিন মাস লাগে, আর তাছাড়া এক ডোসেই হয়ে যাবে। তো এটা যেভাবে বললো সেভাবে হয়তো একটু সময় লাগবে, তো ভালো তো একশোর মধ্যে একশো হবে। আছে ওষুধপাতি আছে আমি দিচ্ছি, এটা খায়া দেয় তিন সপ্তাহ পর কি হয় না হয় আমাকে জানাবি।
আচ্ছা কাকা, যা করা লাগে আর যা খাওয়া লাগে
আচ্ছা ঠিক আছে।
হুম, হ্যাঁ অবশ্যই দিচ্ছি।
আপনি দেন।
আমি এই যে ওষুধপাতিগুলো দিচ্ছি, এই যে এই হালুয়াটা দিচ্ছি, এই যে পঁচিশ তিরিশ গ্রাম করে দিনে দুইবার খাবি। আর এই যে এই পাউডারটা দিচ্ছি, এক চামচ করে পাউডার ওষুধ দুধ দিয়ে দিনে দুইবার খাবি। আর আর যে বড়ি টড়ি দিচ্ছি এগুলো নিয়ে যা, সকালে রাতে খাইলে পারে হয়ে যাবে।
হ্যাঁ, এতক্ষণও আসে না।
এই দুলা ভাই, আপনি এই জায়গা কি জন্য ডাকিছেন?
হ্যাঁ, আরে এই জায়গা কি জন্য ডাকিছি তুই বুঝিস না?
না কি জন্যে?
আজকে তো তোর ওষুধ খাওয়ার এক মাস পূর্ণ হইলো, আজকে তো তোর গর্জন করার দিন।
হ্যাঁ, আজকে আমার শরীরের মধ্যে যে ঝড় উঠছে না, আজকে দেখি মুক্তা এই ঝড় সামলাতে পারে কিনা।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো নি। তবে শোন একটা কথা বলি, এই গর্জন যদি আজকে না করতে পারিস আর আমার যদি মান সম্মান না থাকে, তাহলে তোর সংসারও কিন্তু টিকবি না গো।
কি? হুম,
সেই সব কিছু কিন্তু তোর মধ্যে, মনে কোনো রকম দুর্বল করবো না গো, ঠিক আছে?
না ভাই, আমার মনে আর কোনো রকম ভয় নাই, আমার মনে সেই সাহস, আজকে সেই ঝড় উঠবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমিও দেখবো নি তুই কিরকম ঝড় তুলতে পারিস।
হ্যাঁ
যা যা যা।
ঠিক আছে দুলা ভাই।
তোকে তো গোপাল কাকার ওষুধ খাইয়েছি না, ও হাড়ে হাড়ে টের পাবে, বুঝতে পারবে যে গোপাল কাকার ওষুধের কি গুণ আর কি পাওয়ার। আমিও সেটাই দেখব।
এই কি করছো?
কি হলো, তুমি ফোন নিলা কেন? যাও শুয়ে পড়ো।
শোবো না, আজকে না সিংহের গর্জন হবে।
কেন? সিংহের গর্জন, লেজ নাই কুত্তার বাঘা তার নাম।
দেখো আজকে তোমাকে নিয়েই শোবো, আসো।
এই যা তো।
দেখো আমি আর আগের লিটন নেই, আজকে যে ঝড়টা উঠবে সেটা সামলাতে পারবে কিনা সেটা ভাবো।
হ্যাঁ, আমি দেখবো তোমার ঝড়ের কত গতিবেগ।
দেখবে? আসো দেখাই তোমাকে।
হ্যাঁ দেখবো। ও মা গো, ও মা গো!
যাই, ঝড় উঠেছে তাহলে। ঠিক আছে, আমি যাই এখন।
কি বাবা, তুমি কতদিন থেকে গোসল করো না? শরীরে তো একদম ময়লা পড়ে গেছে।
গোসল কতদিন হলে করি না সেটা তুমি ভালো করেই জানো, তবে এখন থেকে না রোজ সকালে গোসল করবো।
তাই বুঝি?
হুম, দাও দাও একটু কষলিয়ে দাও।
নমস্কার, আমি রতন কুমার, আরকে এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও অডেল ভালোবাসা। তো প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে নাটকটি উপভোগ করলেন সেটি আসলে আমাদের প্রযোজিত একটি শর্ট ফিল্ম। তো আমরা প্রতিনিয়তই নতুন নতুন শর্ট ফিল্ম, নাটক এবং বিনোদনের ভরপুর ভিডিও আপনাদের উপহার দিয়ে যাচ্ছি। আপনারাও পাশে আছেন, এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকের নাটকে যারা ছিলেন, আমাদের ডিরেক্টর সেলিম ভাই, অভিনেতা মুসা ভাই এবং সালাম ভাই এবং নায়িকা রীতি দিদি, কবিরাজ শ্রী গোপালচন্দ্র ঘোষ এবং আমাদের শ্রদ্ধেয় গুরু নান্নু স্যার। তো সকলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। সো দর্শক, আসলে আপনারা যে নাটকটি দেখলেন, নাটকে কবিরাজ চরিত্রে যাকে আপনারা দেখলেন তিনি প্রকৃতপক্ষে আসলে অভিনেতা না, তিনি প্রকৃতপক্ষে সত্যিকারে একজন কবিরাজ এবং খুব সুনামধন্য কবিরাজ। দেশের বিভিন্ন জানায় জায়গায় ওনার সুখ্যাতি আছে। তো উনি আসলে ভালো একজন চিকিৎসক। দর্শক, চলুন আমরা তার মুখে শুনে নিই তিনি কি কি রোগের চিকিৎসা করে। চলুন আমরা তার কাছ থেকে জেনে নিই তিনি আসলে কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন। তো আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন দর্শকদের একটু বলবেন।
নমস্কার, আমি কবিরাজ শ্রী গোপালচন্দ্র ঘোষ। আমার বাড়ি চৌগ্রাম, থানা সিংড়া, জেলা Natore. Mobile number zero one seven four zero double five three seven zero five. আমি অনেক ধরনের রোগের চিকিৎসা দিয়ে থাকি। আমি একজন চিকিৎসক, আমি অভিনেতা নয়, আমি একজন কবিরাজ চিকিৎসক। আমি বিভিন্ন রোগের চিকিৎসাপাতি দিয়ে থাকি, যেরকম মা বোনদের যেরকম লিভার, কিডনি, শ্বাসকষ্ট, প্যারালাইসিস, পুরুষদের সেক্সের সমস্যা, মেয়ের রোগের সমস্যা, মা বোনদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, জিন ভূত জাদুবান, এগুলো অনেক ধরনের চিকিৎসাপাতি আমি করে থাকি। তা গ্যারান্টি সহ করি, গাছগাছরা দিয়ে নিজে ওষুধপাতি বানাই, নিজে এইসব রোগের চিকিৎসাপাতি করি।